শেষ বলে জয়ের জন্য রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর প্রয়োজন ছিল 7 রান। লাসিথ মালিঙ্গার করা ওই বলে কোনো রানই নিতে পারেনি স্ট্রাইক প্রান্তে থাকা শিভাম ডুবে। স্বভাবতই mumbai indians কে 6 রানে বিজয়ী ঘোষণা করা হয়, কিন্তু ভ্রম ভাঙ্গে টিভি রিপ্লেতে আবারও শেষ বলটি দেখলে মালিঙ্গা যে সীমানার বাইরে এসে ডেলিভারিটি করেছিলেন, অর্থাৎ বলটি ছিল নো বল। রিপ্লেতে দেখা যায় বল ছোড়ার সময় মালিঙ্গার পা দাগের চেয়ে প্রায় 1 ইঞ্চি বাইরে ছিল, তবুও নো বল হওয়া থেকে ডেলিভারিটি কিভাবে বেঁচে গেল তথা আম্পায়ারদের নজর এড়িয়ে গেল সেটি হয়ে উঠেছে বড় এক প্রশ্ন। ম্যাচ শেষে তাই ক্ষোভ লুকিয়ে রাখতে পারলেন না ব্যাঙ্গালোর অধিনায়ক বিরাট কোহলি। ওই বলটিতে নো বলের সংকেত দিলে শেষ বলে ফ্রি হিট পেত ব্যাঙ্গালোর, কে জানে হয়তো ওই বলে ছক্কা হাঁকিয়ে দলটি জয়ের দেখাও পেয়ে যেতে পারত। ম্যাচ শেষে বাজে আম্পায়ারিংয়ের উপর ক্ষোভ ঝেড়ে কোহলি বলেন, আমরা ক্লাব ক্রিকেট খেলছি না, আমাদের খেলার লেভেলটা আইপিএল, আমাদের উচিত ছিল নিজেদের চোখ খোলা রাখা। আন্তর্জাতিক মানের এই রকম টুর্নামেন্টে আম্পায়ারদের এই ভুল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। স্পষ্ট নো বলটি আম্পায়ারদের চোখ এড়িয়ে যাওয়ার ঘটনাকে হাস্যকর বলে আখ্যা দিচ্ছেন কোহলি। তিনি বলেন, শেষ বলে আম্পায়ারদের কল হাস্যকর ছিল, ম্যাচটি যদি আরও ক্লোজ হতো আমি জানি না কি হতো। আম্পায়ারদের উচিত হবে আরও তীক্ষ্ণ দৃষ্টি রাখা, আরও সতর্ক হওয়া। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।